আসসালামু আলাইকুম। আজকে আমরা ১৮ তম নিবন্ধনের কলেজ পর্যায়ের ইংরেজি অংশ সমাধান করব। তো চলুন আমরা স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। তো ভিডিও শুরু করার পূর্বেই আপনাদের একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে এই যে আমার ইউটিউব চ্যানেল Shofiq Sarker, আপনারা যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা টিউটোরিয়াল বাই সরকার ছাড় এটা একটু ফলো করে রাখবেন। আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে কিন্তু আমরা অনেক বেশি ইন্সপায়ার হই, আর একই সাথে আমাদের জন্য দোয়া করবেন যাতে কন্টিনিউয়াস আপনাদের জন্য ভিডিও করে যেতে পারি। তো এখানে প্রথম যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, to read between the lines. Read between the lines মানে হচ্ছে যে কোনো গোপনীয় অর্থ বের করে নিয়ে আসা, যে আপনি পড়বেন, পড়ার মাঝে কোনো গোপনীয় বিষয় থাকবে, অন্তর্নিহিত থাকবে, লুকানো থাকবে, আপনি সেটা মানে ক্লেভারলি বের করে নিয়ে আসবেন, অর্থাৎ তাৎপর্য বুঝে বুঝে পড়া, গ্রাস্প the hidden meaning. তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে to grasp the hidden meaning. The mother rose in her, এটা হবে দা। তো নর্মালি মাদার হচ্ছে একটা কমন নাউন, কমন নাউনের পূর্বে আমরা আর্টিকেল বসাই না, কিন্তু এই ক্ষেত্রে কিছু কিছু কমন নাউনের পূর্বে যদি দি বসান তখন সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়। The mother কিন্তু মা বোঝাচ্ছে না, তখন মাতৃত্ব বোঝাচ্ছে, যেটা abstract noun. The mother rose in her, এটা কিন্তু বিগত নিবন্ধনেও এসেছিল, আবার রিপিটেডলি 18-তে এসেছে, আপনারা এটা একটু ভালোভাবে দেখবেন। 3 নাম্বার ছিল dash I would have called her, এটা হচ্ছে অবশ্যই থার্ড কন্ডিশন, if যুক্ত বাক্যগুলা, ইফের তিনটা কন্ডিশন আছে, সেখানে থার্ড কন্ডিশন, যেখানে উড have এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে বোঝা যাচ্ছে থার্ড কন্ডিশন হবে। থার্ড কন্ডিশন কখন হয়? যখন পাস্ট পারফেক্ট টেন্স থাকে। তাহলে বি নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, সুতরাং এটাই হবে রাইট অ্যান্সার। 4 নাম্বারে ছিল do you enjoy teaching, এটা পার্টিসিপল এবং জিরান্ড সম্পর্কিত সমস্যা। তো এখানে টিচিং দেখেন, টিচিং শব্দটা কিন্তু মেন ভার্বের পরে অর্থাৎ এনজয়ের পরেই বসছে, সাধারণত ভার্বের পরে কি বসে? নাউন বসে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা নাউন, এটা নাউন। আর তাছাড়াও আপনি টিচিংয়ের পরিবর্তে যদি ইট লেখেন, যেমন do you enjoy it, তুমি কি এটা উপভোগ করো, অর্থাৎ আপনি ইট দ্বারা রিপ্লেস করতে পারতেছেন। তো এগুলো হচ্ছে নাউন, আর যেটা একই সাথে নাউন এবং ভার্বের কাজ করে সেটা কিন্তু কি হয়? জিরান্ড হয়। আবার পার্টিসিপল কোনগুলো হয়? যেগুলা আমাদের অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে। তো এই পার্টিসিপল মনে রাখার জন্য আমি বলে থাকি যে এপিজে আব্দুল কালাম, এপিজে মানে কি? এতে হচ্ছে অ্যাডজেক্টিভ, পিতে হচ্ছে পার্টিসিপল, অর্থাৎ অ্যাডজেক্টিভ রূপে যদি ব্যবহার হয় সেটা হয় পার্টিসিপল, এপি, এভাবে এপি মনে রাখবেন। English dash across the world, এখন ইংলিশ নিজে কি কোনো কাজ করে? না, ইংলিশ কোনো কাজ করে না, বরং আমরা ইংলিশে কথা বলি, সুতরাং এই ইংলিশটা এখানে কিন্তু কর্তা হিসাবে অ্যাক্টিভ না, প্যাসিভ। তাহলে এটা প্যাসিভ সেন্টেন্স। তো প্যাসিভ সেন্টেন্সে তাহলে ভার্ব হবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাহলে is spoken, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। 6 number who will help you, এটা প্যাসিভ ফর্ম করতে বলছে। তো হু যদি থাকে বাই হুম ব্যবহার করা লাগে আমরা জানি, এবং উইল আছে, উইল তো হবেই, সেই সাথে একটা কিন্তু আমরা জানি shall, will, may, might, can, could, এগুলোর পরে কিন্তু বি ভার্ব আনা লাগে এক্সট্রা। তাহলে আমরা বাই হুম ব্যবহার হয়েছে এখানে দেখেন, এবং উইল তো ব্যবহার হবেই, সেই সাথে একটা বি আসবে এক্সট্রা, এই যে বি আসছে, আর একটা সাবজেক্ট তো হবেই, সাবজেক্টের পর বি আসে আর কি, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, সব কিছু মিলে এটি কিন্তু হবে আমাদের রাইট অ্যান্সার।
By whom will you be helped. এছাড়া আপনি বাকি অপশনগুলো নিয়ে যদি একটু অ্যানালিসিস করেন, এখানে দেখেন বাই হোম আছে বি নাম্বারে, বি নাম্বারটা খেয়াল করেন, বাই হোম আছে, এখানে কিন্তু দেখেন উইলটা পরে দেওয়া, তো উইল তো আগে হইতে হবে, যে ইন্টারোগেটিভ না, এই যে দেখেন এই যে ইন্টারোগেটিভ লাস্টে, ইন্টারোগেটিভ হইতে গেলে উইলটা কোথায় হইতে হবে, উইলটা কিন্তু সাবজেক্টের আগে হইতে হবে, কাজে এটা কিন্তু হয়নি। আমরা সি নাম্বার নিয়ে যদি একটু আইডেন্টি একটু দেখি, উইল ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু একটা এক্সট্রা একটা বি ভার্ব আনা লাগে, বি ভার্বটা নাই, সুতরাং এটাও কিন্তু হবে না অ্যান্সারে। বাই হোম উড, উড তো হওয়ার প্রশ্ন ঘটে না, উড আনবেন কেন আপনি, এখানে will be বা শ্যাল বি এই টাইপের কিছু একটা আসবে, সুতরাং সব কিছু মিলে রাইট অ্যান্সার হবে by whom will you be helped. 7 নম্বর ছিল I am used to, ইউজের পর সাধারণত টু বসে, সুতরাং স্টার্টিং এটা তো হবেই না, বাকি তিনটা থেকে যে কোনো একটা হবে। এখন be verb am is are was were, এরপরে ইউজ টু থাকলে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে ইউজ টু স্টার্টিং এটা হবে রাইট অ্যান্সার। এছাড়া look forward to, with a view to, can not help, could not help, তারপর হচ্ছে উড you mind, এরকম বেশ কিছু ফ্রেজ আছে যেগুলো ভার্বের এরপরে ভার্বের আইএনজি হয়, সেগুলো একটু দেখে নেবেন। বিগত নিবন্ধনে প্রায় সবসময় কিন্তু এই ফ্রেজগুলো থেকে কোশ্চেন এসেছে। 8 নাম্বার, এই speech of full of many words, অনেক বেশি পেঁচাল পাড়া, তো আমরা জানি এটা কি হবে, এই ভার্বোস স্পিচ, বেশি কথা বলা আর কি, আমরা এই জন্য এই ভার্বোস স্পিচ ব্যবহার করে থাকি, এটা বিসিএসও এসেছিল। 9 নম্বর, the enemy give in, এই যে গিভ ইন মানে নতি স্বীকার করা, মানে আত্মসমর্পণ করা, এটা হবে এই যে ইলডেড, নতি স্বীকার করা। আর ফ্লি মানে পালায় যাওয়া, ফেন্টেড মানে অজ্ঞান হয়ে যাওয়া, মুভ ব্যাক, মুভ মানে কি যে নাড়াচাড়া করা, ব্যাক মানে কি পিছন দিকে নাড়াচাড়া করা, তার মানে কি পিছন পিছু হটা। তো সবকিছু মিলে এটা রাইট অ্যান্সার হবে ইলডেড। 10 নম্বর, the phrase get the axe, হ্যাঁ, যে আপনি যদি এক্স রে আবার ফেরত নেন, বিয়ে প্রেম করছিলেন, এক্স রে আবার ফেরত নিয়েছেন, তাহলে কিন্তু আপনার জীবন শেষ। তো গেট the x মানে কি যে লস the job, তাহলে কিন্তু চাকরি হারায় ফেলবেন, একটু মনে রাখার চেষ্টা করবেন। গেট the x হচ্ছে loss the job. The spectator was a lady, এটা একটা ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন আমরা জানি সাহায্যকারী ভার্বটা নিয়ে আসতে হবে, সাহায্যকারী ভার্ব ওয়াজ আছে, এবং এটা যেহেতু একটা হাবোধক বাক্য, অ্যাফার্মেটিভ বাক্য, উল্টো আমার নেগেটিভ করতে হবে, তাহলে ওয়াজ not, wasn't, এই যে ওয়াজন্ট ব্যবহার হয়েছে এখানে। এবং the spectator, এই স্পেকটেটর কে? একজন লেডি, লেডি মানে কি একজন মহিলা, তাহলে শি, তাহলে এটাই হবে ওয়াজন্ট she, এটা হবে right answer. 12 number, now many women are working, অনেক মহিলারা কাজ করে, dash home with man. Dash home মানে কি আউট হোম, অফ হোম মানে বাড়ির বাইরে পুরুষের সাথে কাজ করে, এরকম অর্থ দিবে এখানে। তাহলে যে আউটসাইড, আউটসাইড হোম, এই যে আউটসাইড হোম মানে বাড়ির বাইরে, সুতরাং এটা আউটসাইড হবে রাইট অ্যান্সার। 13 নম্বর, the verb form of কি বলছে ডেসিট, ডেসিট মানে প্রতারণা করা, তো এটা ভার্ব ফর্ম হবে ডেসিভ।
The singular form of criteria, এই দেখেন এই যে লাস্টে কি আছে, এখানে এ আছে, আর এখানে লাস্টে কি আছে, ও এন আছে। তো ও এন যদি থাকে সেটা সিঙ্গুলার হয়, আর ও এন উঠাই দিয়ে আমরা প্লুরাল করতে এ ব্যবহার করি। একইভাবে আপনি যদি যে নিচে একটা এক্সাম্পল দেখেন, যেমন ফিনোমেনন, ফিনোমেননে কিন্তু ও এন আছে আর ফিনোমেনা এটা এ আছে, অর্থাৎ ও এন এর পরিবর্তে এ ব্যবহার করি আমরা প্লুরাল ফর্মে। 15 number adjective form of contribution, contribution এটা নাউন, তো কন্ট্রিবিউশনাল এল যদি থাকে সেটা কিন্তু নর্মালি কি হয়, অ্যাডজেক্টিভ হয়, এটা হবে কন্ট্রিবিউশনাল। তাছাড়া কন্ট্রিবিউট এটা ভার্ব এবং কন্ট্রিবিউটেড এটা ভার্বের past form. Move and die, এখানে অবশ্যই উইদাউট হবে অথবা বাই হবে, তো দুইটার যে কোনো একটাতে শুরু হবে সিম্পলে। তো অ্যান্ড আছে, অ্যান্ড থাকলে কিন্তু আমরা কি করি, বাই ব্যবহার করি, তাহলে by moving you will die এটা হবে কিন্তু right answer. 17 number the synonym of intimidate, intimidate মানে ভয় পাওয়া, ভয় দেখানো এই টাইপের, তো এটা ফ্রাইটেন, ফ্রাইটেন মানে কাউকে ভয় দেখানো, এটা হবে right answer. 18 number choose the correct answer, এখানে সবগুলো অপশন নিয়েই কথা বলা যেত, আমি একটু সময় বাঁচানোর জন্য শুধু রাইট অ্যান্সার নিয়ে কথা বলি। এ ফিউ নাম্বার, এটা কিন্তু সিঙ্গুলার, এরপরে আছে স্টুডেন্টস, এটা কিন্তু প্লুরাল। দেখেন প্রিপোজিশনের পরে প্লুরাল থাকলে কি নাই থাকলে কি, প্রিপোজিশনের পরে যদি কিছু থাকে ওইটা না আমরা চিন্তা করবো না, আমরা চিন্তা করবো আগের অংশ নিয়ে। তাহলে এ ফিউ নাম্বার এটা একটা সিঙ্গুলার, সুতরাং এখানে কিন্তু ওয়াজ হবে। তাহলে আর একইভাবে এ ফিউ নাম্বার অফ, অফের পর কিন্তু ঠিকই আবার যে নাউন বা প্রোনাউন থাকবে সেটা কিন্তু প্লুরাল ফর্মে থাকবে। তাহলে a few number of students was present, এইটা হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। 19 নাম্বার বলছে the antonym of the word delete. এই যে আমি যদি কোনো শব্দ যদি ডিলেট করি, করতে পারি, আবার ডিলেটের পরিবর্তে যদি কোনো শব্দ যোগ করি সেটাকে আমরা কি বলি, insert. A letter is going to be written by me, এটা প্যাসিভ অ্যাক্টিভ করতে বলছে, প্যাসিভে দেওয়া আছে, তো এটা বোঝাই যেতে যে কন্টিনিউয়াস টেন্স হবে। তো কন্টিনিউয়াস টেন্স এখানে কোনটাই ব্যবহার হয়েছে দেখেন তো, I am writing a letter, আবার I will write a letter, এরকম আছে। তো I will write a letter এটা তো হবেই না, I will be going to write a letter এটাও হবে না, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে present continuous I am writing a letter এটা হইতে পারে, অথবা I am going to write a letter এটা হইতে পারে। এখন দেখেন এখানে যেহেতু গোয়িং দেওয়া আছে, তো তাহলে গোয়িং তো রাখতেই হবে। আমরা জানি এম is আর অর্থাৎ বি ভার্বের সাথে যদি গোয়িং থাকে তাহলে সেটা কিন্তু মোডাল অক্সিলারিসের মতো ব্যবহার, অর্থাৎ সেটা প্যাসিভ ভয়েসে কিন্তু বি ভার্ব আনা লাগে। কাজেই বি ভার্বটা উঠাই দিব এবং এখানে চিঠিটা লিখছে কারা, আমি লিখছি না, সুতরাং আইটা সামনে নিয়ে আসবো। তাহলে আই এবং এটা কন্টিনিউয়াস করতে হলে I am going to write a letter এটা হবে কিন্তু right answer. Beat about the bush, beat মানে কি, যে আঘাত করা। অ্যাবাউট the Bush, Bush মানে কি, যে জঙ্গল, জয় জঙ্গলের উপর মানে ই করা, আঘাত করা। তো এটা আসলে এভাবে অনুবাদ করলে হবে না, এটা মানে হচ্ছে যে অহেতুক সময় নষ্ট করা, উদ্দেশ্যবিহীনভাবে, যেখানে কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না বা পথ খুঁজে পাওয়া যায় না। কাছাকাছি কোনটা, এই যে অথই সাগরে বাসা, এটা হলো কাছাকাছি, সুতরাং এটা হবে রাইট অ্যান্সার, এ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।
22 নম্বর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে টেলস আপন হচ্ছে ক্ষতিকর, তবে এখানে টেলিং আপন দিছে, কন্টিনিউয়াস হবে না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটা হচ্ছে কি চিরন্তন সত্য বাক্য এবং এটা প্রেজেন্ট ইনডিফিনিট ব্যবহার করা উচিত, সুতরাং কন্টিনিউয়াস আমরা ব্যবহার করব না। তাহলে বাকিগুলা থেকে ওয়াজ ওয়াজ তো হবেই না, ওয়াজ কেন হবে? Is bad for health কাছাকাছি, তবে is dangerous ক্ষতিকর, আমরা এটা more appropriate is dangerous for health এটা ব্যবহার করব। He visits school off and on, off and on মানে হচ্ছে মানে রেগুলারলি না, মাঝে মাঝে আসে, তো এই যে ওকেশনালি এটা আমরা ব্যবহার করবো এখানে। I have left the room but he dash the room, এখানে I have left the room এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তো এটা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে বাকি অংশ বাকি ক্লোজেও প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে he has entered, এই সি নাম্বার হবে রাইট অ্যান্সার। 25 নাম্বার লাস্টেরটা, what is the time dash your watch. মনে রাখবেন এই সময়ের ক্ষেত্রে ঘড়িতে কয়টা বাজে তখন কিন্তু আমরা বাই ব্যবহার করি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসলে কোনো রুলস অনুসারে পড়া যায় না, এগুলো প্র্যাকটিস করে একটু মনে রাখার চেষ্টা করবেন। তো আজকের ক্লাসটা আমি শেষ করছি। তো শেষ করার আগে আপনাদেরকে আমি বলি যে কারো কোনো প্রবলেম হলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, এবং আমি যে পিডিএফগুলো করি সেটা যদি কারো প্রয়োজন মনে হয় কমেন্ট করবেন, আমি দিয়ে দিব তাদেরকে। আর একই সাথে কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেগুলো ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের সামান্য লাইক কমেন্ট কিন্তু আমরা যারা কষ্ট করে ক্লাসগুলো নিয়ে থাকি তারা অনেক অনুপ্রেরণা পেয়ে থাকি। এবং আমি যেটা সবসময় বলি যে আমার এই কষ্টটা শুধুমাত্র শুধু আপনাদের দোয়া পাওয়ার জন্য করে থাকি। আপনাদের দোয়া আমার এই এটা যেন আপনাদের কি বলে যে আপনারা কাঙ্ক্ষিত চাকরি পান, ভবিষ্যতে মা বাবা সহ পরিবার পরিজন দেশ দশা সেবা করতে পারেন, সেই দোয়া করি। সেই সাথে আপনারাও দোয়া করবেন যাতে আমার মতো যারা এই টিউটোরিয়ালগুলো করে থাকে তাদেরও যেন লাইফে ভালো কিছু হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।